হে হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ওখানে আমি আলু দিয়ে, পটল দিয়ে আর পেঁপে দিয়ে তরকারি করব। তাই পটল না, মানে আলু আর পেঁপে দিয়ে মাছ দিয়ে তরকারি করব, তাই ওগুলো কেটে নিয়েছি। আর পটলগুলো ভাজবো, আর ওই পাকা পটলগুলো যেগুলো দেখছো ওগুলো হচ্ছে ঝাল করব মাছের মাথা দিয়ে। তো ওগুলো ছাড়ানো হয়নি, ওগুলো একটু পরে ছাড়াচ্ছি, আগে এটা করে নিই। তো পটলটা আমি ভালো করে কেটে ধুয়ে এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা কোনো কাজকর্মের না, আজকের ব্লগটা শুধু হবে রান্না নিয়ে আর একটু ঘোরাফেরা নিয়ে, এই যা। আজকে আর মানে কাজ করার সময় সেরকম মানে ভিডিও করা হয়নি তার জন্য, আর সবসময় তো ভিডিও করা হয়ে ওঠে না না। তো পটলটা ভেজে আমি ওই তেলে পেঁপেটা ভেজে নিয়েছি, আর সেই তেলেই আবার আমি আলুটাও ভেজে নিয়েছি। আমি বলছি কি থাক আর তেল ফেল দেবো না, এতেই করে ফেলি। তারপর মাছগুলো ভেজে নিচ্ছি, মানে মাছগুলো আর আগে ভাজা হয়নি, আমি সাদা তেল দিয়ে পটলটা ভেজেছিলাম তো, তাই আমি বলি কি তাহলে মাছটা পরেই ভাজবো, পটলটা ভেজে নিই আগে। আর এদিকে আমি মশলার মধ্যে বেটে নিয়েছি, ওখানে ধনে আর জিরে ভেজে বাটা রয়েছে, মানে ইয়ে করে নিয়েছি, একটু শিলে বেটে নিয়েছি। আর এদিকে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। আর তার মধ্যে আমি মশলাগুলোও দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, যেরকম পরিমাণে লাগে তেমন পরিমাণে। তো ওগুলো ভালো করে দিয়ে আমি একটু মিক্স করে নেব। আমি আবার এইভাবে রান্না করতে পছন্দ করি। অনেকজনা কড়াইয়ে দেয় ডিরেক্ট, আমি না কড়াইয়ে দিয়ে না সারতে পারি না, তার জন্য আমি হাতের গোড়ায় সব রেডি করে নিয়ে তারপর এরকম করে রান্না করলে আমার বেশ সুবিধা হয়, এই আর কি। তো আমি এগুলো ভালো করে মিক্স করে নিই। তারপর এদিকে দেখতেই পাচ্ছ আমি এই মানে তেলের মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর ওই যেই মশলাটা রেডি করেছিলাম তো ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো না, না মানে বলে বোঝাতে পারবো না, কাশতে কাশতে মরে যাচ্ছিলাম, মানে এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো। আর আমার শ্বশুরবাড়ি এদিকে না এটাকে কি বলে জানো, বলে কি এত কটকটি বেরোচ্ছে কেন, মানে কটকটি বলে এটাকে, ঝাঁঝ যেটা সেটাকে বলে কটকটি। যাই হোক, এখানে আমি আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। আর মাছের ঝোলে আলু আর পেঁপেটা একটু আনকমন লাগলো আমার কাছে, দেখি আজকে খেয়ে কেমন লাগে। তারপর আমি ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, বললাম না পটলগুলো একটু পরে ছাড়াবো তাই আর কি। তো আমি ওইদিকে তরকারিটা ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে এসেছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছ পটলগুলো আমি ভালো করে দেখছি আর ছাড়াচ্ছি, কেননা পাকা পটল যতটা লাগে টেস্টি খেতে, তার থেকে লাগে বেশি ভয়, কেননা পাকা পটলে না একটু মিষ্টি ফল মানে সবজি তো, সরি ফল বলছি, তো ওর জন্য না পোকা থাকে, এই আর কি দেখে দেখে করতে হচ্ছে। আর অল্প কটাই আছে। আর এই পাকা পটলের ঝালটা অল্পই ভালো লাগে, বেশি আবার ভালো লাগে না, মানে অল্পর মধ্যে যে টেস্টটা আছে না সেটা না বেশির মধ্যে নেই, সেই জন্যই বলছি। তো এত টেস্টি লাগে, আমি তো বিয়ের আগে কখনো খাইনি, আমাদের ওইদিকে খায় নাকি সেটা আমি কখনো জানতামও না। তো শ্বশুরবাড়িতে আসার পর থেকে জানতে পারলাম যে এত কিছু খাওয়া যায়। তো এটাও রান্না করে আমি তো জাস্ট প্রথম দিন খেয়ে প্রেমে পড়ে গেছি, এত টেস্ট খেতে। এখন যখনই বলে এটা খাওয়ার কথা আমি বলি কি হুম খাবো, খুব টেস্টি খাবার একটা। তো অনেক কথাই বলে ফেলছি। আর এইদিকে পটলগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর পটলগুলো ছাড়ানো হয়ে গেছে, তারপর ভাতের ফ্যান গেলে দিচ্ছি। মানে ভাতের ফ্যান গালার একটা কাঠের ইয়ে করা আছে, কিন্তু ওটাই গালি না, বিরক্ত লাগে তাই। তারপর পটলগুলো দেখতেই পাচ্ছ কেমন লাগলো ছাড়ানোর পর। এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করে ওঠা হয়নি। তো আমরা খেতে বসে পড়েছি ডিরেক্ট। আমরা সকালে ভাত খাইনি তো তার জন্য খিদে পাচ্ছিলো, এই মুড়ি টুড়ি খেয়ে হাড্ডা ফাড্ডা খেয়েছিলাম তাই। আর ওইদিকে দাদুও খাচ্ছিলো। আর যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে সব গুটিয়ে রেখে দিয়ে একটু বিকেলবেলা চলে আসলাম ছাদে, মানে ছাদের পরিবেশটা নিতে। সেদিন সকালবেলা ছাদে এসে যা মানে খুব ভালো লেগে গেছে তাই আর কি। আর একা একা থাকি তো, তো এই দিকে এইভাবেই সময় কাটাতে হয়, নাহলে কীভাবে সময় কাটাবো তোমরাই বলো। মানে খুবই একা একা থাকি বাড়িতে, আবার আমার শাশুড়ি নেই, পুরোই একা বিকেলবেলাটা নির্ঝুম, সবাই সবার মতন কাজে ব্যস্ত থাকে। তো আমিও এরকম বোরিং লাগে, নাহলে বিকেলবেলাটা খুব একা একা লাগে। তার মধ্যে একটু মন খারাপ, কালকে যেহেতু রাখি পূর্ণিমা তাই আর কি। ভাইকে এই প্রথমবার মনে হয় আমি রাখি পরাতে পারবো না, এর জন্য একটু মন খারাপ। এখন ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি বিকেলবেলা। কোনো দিন আঁচড়াই, কোনো দিন আঁচড়াই না, নিজের খেয়াল রাখা তো ভুলেই গেছি। আর এদিকে একটু বেনুনি করে নিচ্ছি। বেনুনিটা করে নিলে না মানে খুব ভালো হয় আর কি, মানে চুলগুলো এলোমেলো হয় না, আবার চুলটা ভালোও থাকে। সবসময় শুনেছি বেনুনি করে রাখলে চুল ভালো থাকে, এই কারণে আর কি। তো বেনুনি করে নিচ্ছি। আর ওদিকে নিচে সোমো ভাই ছিল, ওর সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম। আর আমাদের ছাদের অবস্থাটা দেখো, এত পিছল হয়ে গেছে না, মানে শ্যাওলা পড়ে গেছে, সেগুলো শুকিয়ে গেছে। আবার বৃষ্টি হয়েছে আজকে দুপুরে একটু, তো ওর জন্য আরও একটু ভিজা ভিজা হয়ে গেছে। আর এই যে নিচে এই শানটা দেখতে পাচ্ছ, এটা না পুরো হোয়াইট সিমেন্ট দিয়ে করেছিল, তো পুরো সাদা ছিল কয়দিন আগে। আর এখন অবস্থা দেখো, এটার কালার কি চলে এসছে, কি বিচ্ছিরি লাগছে দেখতে। মানে এটা যে সাদা চকচকে শান ছিল কেউ বলবে না এখন আর, পুরো মানে শ্যাওলা পড়ে গেছে, বিচ্ছিরি হয়ে গেছে। তো আমি ছাদ থেকে নেমে পড়ছি, চলে আসছি ছাদ থেকে। আর কতক্ষণ একা একা থাকা যায়, একজন থাকলে তাও গল্প সল্প করা যায়, একা একা ভালো লাগে না। তারপর তাই আর কি চলে আসলাম মাথাটা আঁচড়িয়ে। কী বা করবো, আবার যে একটু বসবো তারও কোনো উপায় নেই, নিচে তো ছ্যাতলা পড়ে গেছে। ঘরে এসে সিঁদুর পরে নিচ্ছি। সকালবেলা সেই যে সিঁদুর পরি, আর কোনো কোনো দিন বিকালে একটু ভালো লাগলে পরি, নাহলে সিঁদুরও পরি না, সেই একবারই হয়। কোনো কোনো দিন সারাদিনও সিঁদুর পরি না, আমি সিঁদুর পরার কথাও ভুলে যাই। মানে কি আর বলবো, নিজের প্রতি মানে খেয়াল রাখাটাই ভুলে গেছি এখন। এখন আর ইচ্ছা করে না, সারাদিনের খাটাখাটনি করার পর আর ইচ্ছা করে না এসে যে একটু নিজেকে গুছিয়ে রাখি, এই করে রাখি, ওই করে রাখি, আর ভালো লাগে না। তো আমি এই অভ্যেসটা খুব ভালো, আমি না ঘন ঘন জল খাই। তো তোমাদেরও সাজেস্ট করবো, তোমরাও ঘন ঘন জল খাবো। আর এখন যা রোগবাগ হচ্ছে, জল খেয়ে নিজের নিজের শরীর নিজে ঠিক রাখো, এখনও সময় আছে। তারপর চলে গেলাম মাথা টাথা আঁচড়িয়ে জল আনতে। আর এই দেখো সব জল নিয়ে এসেছি, কতগুলো বোতলে জল নিয়ে এসেছি দেখেছো, একসাথে 20 লিটার জল নিয়ে এসেছি। নিজে নিজে ভাবি এত শক্তি আমার গায়ে আসে কোথা থেকে। তারপর জল টল নিয়ে এসে পেয়ারা মাখাতে বসে পড়েছি। শুভ ভাই এসেছিলো, আমি বলছি পেয়ারা খাবি? ও বলছে ঠিক আছে মাখাও। তো এখানে বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে পেয়ারা মাখিয়েছি, এত টেস্ট হয়েছে বলে বোঝাতে পারবো না, এতটাই টেস্ট হয়েছে। তারপর দেখো পেয়ারাটা নিয়ে চলে আসলাম একদম বাইরে বসে বসে খাবো বলে। তো ঘরের দুয়ারে এসেছি, মানে সিঁড়ির ওখানে বসবো, তো দেখি প্রচুর রোদ উঠেছে, কি করে খাবো এত রোদের মধ্যে বসে। তো একটু ভেতরের দিকেই বসলাম, আর শুভ ওখানে সাইডে চেয়ার নিয়ে বসে রয়েছে। তো ও আর আমি মানে পেয়ারাগুলো খাচ্ছিলাম, আর এত টেস্ট হয়েছে না, সত্যিই খুব ভালো হয়েছে। ও বলছিলো যে পরে যে পেয়ারাটা হেব্বি খেলাম, সত্যিই ভালো হয়েছে। তো পেয়ারা মাখাগুলো খেতে খেতে আবার ওই শুভর মা আসলো, তারপর আর একটা দিদি আসলো, ওদের সাথে গল্প করছিলাম। পরে কটা রিলস বানিয়েছি এখানে বসে বসে, ইনস্টাতে বানিয়েছি, আবার তোমার ইউটিউবেও বানিয়েছি। আর ভিডিওটা আজকে এইটুকুই, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো কিন্তু।